টাঙ্গাইল জেলার দেলদুয়ারে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, পাকুল্লা জমিদার বাড়ি। বদরুন্নেছা চৌধুরানী ওয়াকফ এস্টেট নামেও পরিচিত এই স্থাপত্য নিদর্শনটি মূলত একটি মুসলিম জমিদার বাড়ি, প্রতিষ্ঠিত হয় বাংলা এগারোশো তেপ্পান্ন সনে। স্থানীয় ঐতিহ্য আর পশ্চিমা শৈলীর মিশেলে গড়া এই বাড়ির স্থাপত্য অসাধারণ। পশ্চিমা ধারার স্তম্ভ, খিলান আর প্রতিসম সম্মুখভাগ যেমন রয়েছে, তেমনি আছে আমাদের দেশীয় উপাদান, উঠোন, ঝুলন্ত ছাদ, যা মিলেমিশে একটি অনন্য সংকর রূপ তৈরি করেছে। লাল সাদা ইটের ব্রিটিশ আমলের আঙ্গিকে নির্মিত এই বাড়িটি দুইতলা বিশিষ্ট। সামনের ছোট উঠান, পুকুর ঘাট আর চারপাশ ঘিরে লাল রামকারী দেয়াল যেন সময়ের গল্প বলে। ভেতরে রয়েছে প্রাচীন বড় গাছ, সাইডওয়াল, কবরস্থান আর জমিদারদের স্মৃতিস্বরূপ মার্বেল বোর্ডে খোদাই করা ইতিহাস। নিঃশব্দে দাঁড়িয়ে থাকা পাকুল্লা জমিদার বাড়ি আজও সাক্ষী হয়ে আছে অতীতের গৌরব, স্থাপত্য আর সংস্কৃতির।